আসসালামু আলাইকুম। তো বেশ অনেকদিন পরে আবার নতুন ভিডিও নিয়ে বসে পড়েছি। আর আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছে যে আমার আবার নতুন করে ঠান্ডা লেগে গেছে। আমার কিন্তু অনেক মানে ঠান্ডা লেগে যায়, কারণ আমার কোল্ড অ্যালার্জি আছে। আর এমনিতেও আল্লাহ যখন খুশি হয় তখন মানে বান্দাদেরকে রোগ দেয়, ঠান্ডা লাগা এটাই দেয়। তো আমি খুব ভালো আসলে, আল্লাহ আমার ক্ষমা মানে গুনাহ মাফ করছে, আমাকে ক্ষমা করছে। আর সেই দিন চলে এসেছিলো আমার হচ্ছে মাসির ছেলে, হঠাৎ করে এসেছিলো। আর সেদিন অনেক গরম ছিল, তো আমি সেদিন রুটি বানাইনি। তো আমার ভাইয়া কিন্তু বাইরে থেকে নান রুটি, তারপরে হচ্ছে কিমা আর হচ্ছে কলিজা এনেছিলো। তো ওগুলাই আমি খুলছিলাম। আর অনেক লেট করে এসেছিলো, আমরা কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে ফেলি, বাট সেদিন অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে আমি খুলছিলাম আর এমনই অবস্থা হয়েছিল, কারেন্টটাও চলে গেছিলো, কারণ একটু ঝড় উঠেছিলো। আমাদের দিকে কিন্তু খুব একটা কারেন্ট চলে যায় না, বাট সেদিন চলে গেছিলো, কিছুই করা ছিল না। তো আমি ওটাই ভাগ করছিলাম যে এমনিতে আমরা খুব একটা খাই না, তো ওই একটু আধটু করে ভাগ করে নিচ্ছিলাম। দেন আমার এখানে কিন্তু আমি আমার ভাইয়াকে ভিডিওটা ধরতে দিয়েছিলাম। আমার ভাইয়া ভেবেছে যে কারেন্ট নেই, ওকে আমি লাইট দেখাতে বলছি, ওই কিন্তু আমার ফোনটাকে নিয়ে টানছিলাম। দেন বললাম যে আমি ভিডিও বানাচ্ছি, তো ওই মজা করে বলছিলো হ্যালো গাইজ, আজ আমরা খাচ্ছি এটা হচ্ছে কি মা, যে এত রাতে আমরা এই সব জিনিস খাচ্ছি বা এটাই নিয়ে ওই কিন্তু ভয়েস দিচ্ছিলো, বাট আমি ভয়েসটাকে স্কিপ করে গেছি। আর এই দেখো কারেন্ট ছিল না, তো আমি লাইট নিয়েই করছিলাম। আসলে আমার ভাইয়ের সঙ্গে এইরকমই মজা টজা নিয়েই থাকে, আর পরবর্তীতে ঝামেলা হতেও পারে, বয়স হয়ে গেলে, তো ওই চিন্তা না করে এখন তো অনেক মাস্তি করি। আসলে ভাই বোনের সম্পর্ক এইরকমই হয়। দেন সকালে উঠেই কিন্তু আমি যেহেতু রাতে একটু হেভি খাবার খাওয়া হয়ে গেছে, তো এখানে কিন্তু আমি চিড়া নিয়ে নিয়েছিলাম আর একটা ডিম সিদ্ধ আর হচ্ছে চা। চাটা কি মিস করা যায় নাকি? আর আমি যেহেতু দুধ চা খাই না, আমি লাল চাই খাই, গ্রিন টি এগুলোই পছন্দ করি, কফি, ব্ল্যাক কফি আর হচ্ছে গ্রিন কফি। গ্রিন কফিটাও কিন্তু খেতে বেশ ভালো, তো আমি এগুলোই খাচ্ছিলাম। আমি কিন্তু নর্মাল চিড়া এইভাবেও খেতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। মানে অনেকজন লবণ চিনি সব দিয়ে খায়, বাট আমি শুধুও খেয়ে নিতে পারি, বাট গুড় দিয়ে হলে আমি খেতে পারি। বাট আমার কাছে গুড় ছিল, আমি কিন্তু একদমই ভুলে গেছিলাম। দেন আমার মনে পড়াতে আমি কিন্তু আবার নিয়েছি, আর আমি একটু একটু করেই খাচ্ছিলাম। কিন্তু গুড়টা নিয়েও আমার মন পোষায়নি। আমার মনে হচ্ছিলো যে শুধুই যে মানে খাওয়াটাই আমার বেশি ভালো ছিল, উপকার আছে কিন্তু গুড় দিয়ে খাওয়াও ভালো যদি গুড়টা পিওর হয়। আর এই যে গুড়টা কিন্তু পিওর, মানে খুব ভালো একটা গুড়, খুব একটা চিনি। দেখো কেনা জিনিসে একটু একটু থাকে, কিছুতে একটু কম, একটুতে আর কিছুতে একটু বেশি, এরকমভাবেই থাকে। তারপরে আমি গুড়টা নিয়ে, এটা কিন্তু কোনো খেজুরের গুড় না, এটা কিন্তু আখেরই গুড় ছিল। তো দেখতেই পেলা যে গুড়টা খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আমার তো খুব ভালো লাগে এই গুড়টা খেতে। আর আমি মাখিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি একটু একটু করে খাচ্ছিলাম। আর খেতেও কিন্তু চিড়া খাওয়া খুবই ভালো ডায়েটের ক্ষেত্রেও। এর জন্য আমি কিন্তু ভাত ছাড়া রুটি, মুড়ি, তারপর চিড়া এইসব জিনিস খেতে খুবই ভালোবাসি। আমার ভাতটা খেতে খুব একটা ভালো লাগে না, আব্বুর ভয়ে খাই, আব্বুর মার খাওয়ার ভয়ে, কারণ আমি যদি ভাত না খাই তাহলে আমাকে পিটাবে ধরে, যতই বড় হয়ে যায় না কেন তারপরেও। তো আমি একটু একটু করে খাচ্ছিলাম। আর আমি এখন একটু মোটা হয়ে গেছি, মানে একটা মেডিসিনের সাইড এফেক্টের কারণে একটু আমার ওয়েটটা বেড়ে গেছে, একটু বলবো না, একটু থেকে একটু বেশি বেড়েছে। তো আমি এইসব খাবারে খাচ্ছিলাম। দেন তারপরে নিয়ে চলে এসেছিলো হচ্ছে পুরি, ডাল পুরি। তো আমার মাসির ছেলেকে দিয়েছিলাম, আর আমার জন্য আমি তিনটা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার ভাইয়া নিয়ে এসেছিলো। এখন যদি আমি না খেতাম তাহলে এটা ওয়েস্ট হয়ে যেত, সেই জন্য আবার আমি ওদের ওপরে দয়া করে খাচ্ছিলাম। আর এখানে কিন্তু চা বানিয়ে নিয়েছিলাম, আমি কিন্তু এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আদা দিতে আমি ভুলে গেছিলাম, তো শেষে আর আমি আদাটা কিন্তু অ্যাড করিনি, একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর আমি খাওয়া শুরু করলাম। আগেই বললাম যে আমি না খেলে কিন্তু ওইটা নষ্ট হয়ে যেত, আর আমি নষ্ট করা পছন্দ করি না। তো সকালে কিন্তু চিড়া খাওয়ার পর আমি এইসব খাবার খেলাম। দেন হচ্ছে এই ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি, চিংড়ি দিয়ে এঁচোড় রান্না করেছিলাম। আমার চিংড়ি মাছ কিন্তু খুব পছন্দ, আমি খুবই পছন্দ করি চিংড়ি মাছটা। এখানে কিন্তু হচ্ছে শাক, ওটা ছিল পুঁইয়ের শাক, পুঁইয়ের শাক দিয়েও কিন্তু চিংড়ি মাছ দিয়েই রান্না করেছিলাম। আর কি বলবো, অসাধারণ হয়েছিল আমার রান্নার কথা আর কি বলবো। আর এখানে কিন্তু সজনে ডাঁটাও ছিল, ওটা খাওয়া খুবই উপকার। আর ছিল মাংস, আমি অনেক দিন পর মাংস রান্না করলাম, এটা কিন্তু অনেক বেশি মশলাদার চিকেন হয়ে গেছিলো। চিকেন খেতে আমার বেশ ভালো লাগে। আমি কিন্তু মাছ, আমি কিন্তু ডিমটা বেশি পছন্দ করি, কিন্তু চিকেনটাও আমার বেশ ভালো লাগে। তারপর আমার রান্না করা, আমার রান্নার কথা কি বলবো, থাক আর বললাম না। তো এই ছিল আজকে টুকিটাকি ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।